আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা একটা আরএফএল পিভিসি সিলিং ডেকোরেশনের কাজ করেছি। কাজটা করেছি হচ্ছে আমাদের বামনবাড়িয়া বিজয়নগর গ্রামে। তো কাজটা করেছি হাই স্কুল মাস্টারের, হাই স্কুল হেডমাস্টারের। তো আপনারা দেখতে পাচ্ছেন রুমটার উপরে একটা সিলিং আছে আগের। আমাদের সিলিং করার পরে কীরকম দেখা যায় আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা দীর্ঘদিন ধরে আরএফএল পিভিসি সিলিং ডেকোরেশনের কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা কাজগুলো করতে চান বা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল বাংলাদেশ কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে। একটি টাকা অগ্রিম দিতে হবে না, এক পয়সা অগ্রিম দিতে হবে না, বিনা অ্যাডভান্সে কাজগুলো আমাদের থেকে করে নিতে পারবেন। আমরা বোর্ডের মাপে কাজ করি। এক একটা বোর্ড হচ্ছে 9 ফিট বাই 10.5 ইঞ্চি, সেক্ষেত্রে 8 স্কোয়ার ফিট হয় আর কি। আপনার বাসা বাড়িতে যতগুলো বোর্ড লাগবে সেই বিল দিবেন আমাদেরকে, একটি টাকাও বাড়তি দেওয়া লাগবে না, কমও দিতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রুপ দিয়ে সুন্দর করে বোর্ডগুলোকে লাগিয়ে নেওয়া হয়েছে। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন সিলিংয়ের কাজ করবেন, যদি করাতে চান আমাদের দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই স্বল্প খরচে কাজগুলো করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্সও দিতে হবে না, অগ্রিমও দিতে হবে না। একটি টাকা ছাড়া আপনার বাসা বাড়িতে নিয়ে কাজ করিয়ে কাজ ভালো লাগলে অবশ্যই আমাদেরকে বিল দিবেন। আপনি কাজ বুঝে নেবেন, আমাদেরকে বিল দিবেন। আমরা রঙের কাজ টুকটাক যদি রং লাগে, ডিজাইনে যদি আমাদের হয়তো কালার মিলে না, সেক্ষেত্রে আমরা রং করে মিলিয়ে দিই আর কি। তো আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, পুরোপুরি ভিডিও দেখলে আপনাদের আইডিয়া আসবে। আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে বোর্ডগুলো লাগাচ্ছি। একটা লকের ভিতরে আরেকটা লক ঢুকে যাইতে আছে কিন্তু। তা আমাদের কাজটা হচ্ছে 3 রুমের, একটা বারান্দা সহ। আমাদের 10 দিন লাগছে কাজটা করতে। 10 দিনের ভিতরে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আমরা যেহেতু বাংলাদেশের ঢাকা থেকে যে কোনো জায়গায় যে কাজগুলো করি, সেক্ষেত্রে আমাদের থাকা খাওয়া দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিজাইনের কাজ করতেছি। আগে আমরা ফ্রেম বানিয়ে নিয়েছি, এরপরে ডিজাইন লাগাইতেছি। দেখতে থাকেন পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন কিভাবে আমরা কাজগুলো করে থাকি, কেমনে কি। আজকে ইন ডিটেলস সব কিছু বলে দেবো এই ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন কিভাবে কাজগুলো করি আমরা।
খুবই কম খরচে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি রুম, একটা বারান্দা অল কমপ্লিট হয়ে গেছে। আপনার 1,63,000 টাকার ভিতরে কমপ্লিট হয়ে গেছে গা। লাইটিং হচ্ছে আপনার, যেহেতু আপনার মন মতন আপনার লাইটিং করবেন, লাইটিংয়ের বিষয়টা হচ্ছে আপনার। আর এভরিথিং মালামাল, সিলিংয়ের যত মালামাল লাগবে সব আমাদের মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট আপনি আমাদেরকে দিতে হবে। তো আমরা বোর্ডের মাপে কাজগুলো করে থাকি। একটি বোর্ড হচ্ছে 8 স্কোয়ার ফিট, লম্বা হচ্ছে 9 ফিট, পাশে হচ্ছে 10.5 ইঞ্চি। তো আমাদের একটি বোর্ড হয়ে থাকে 8 স্কোয়ার ফিট, সেক্ষেত্রে আপনি বোর্ডের মাপে টাকা দিতে হবে। তো আমাদের বোর্ডগুলো এক একটা 9 ফিট, সেক্ষেত্রে আমাদের অস্টিচ হয় না এতটা, 1-1.5 ইঞ্চি অস্টিচ হবে, সেটা আপনার বহন করতে হবে। কারণ আমরা বোর্ডগুলো কিনে থাকি কোম্পানির থেকে, আমরা বোর্ডগুলো যে মাপে কিনে থাকি ওই মাপে মার্কেটে আমরা সেল করতে হয়, না হলে আমাদের লস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রং মিস্ত্রি কত দক্ষতার সাথে রঙগুলো দিচ্ছে। লাইটের মাঝখানে একটু একটু আমাদেরকে বলছে, আমাদের যে পার্টি কাজ করছি উনি বলছে যে আমার ডিজাইনটা এরকম করবে, এই জন্য আমরা ওনার মন মতন কাজটা করতেছি আর কি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আমরা কাজগুলো করি। এই ভিডিওতে অল কমপ্লিট কাজ ভিডিও আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো আমরা বারান্দার কাজটা করতেছি আর কি। এখানে একটা লোহা বের হয়ে রয়েছে, সেক্ষেত্রে আমাদের থেকে খারাপ লাগছে, ওনারা আমরা বলছি যে ভাই এটার জন্য খারাপ লাগবে, এটা কেটে ফেলি। ওনারাও আমাদেরকে বলছে ঠিক আছে কেটে ফেলো। এরপরে কাটতেছি আর কি আমি। অবশেষে এটা কাটা শেষ, এখন সাইডের বোর্ডগুলো লাগাবো, আপনারা দেখতে থাকেন। আমাদের ফ্রেম আগে বানানো হয়ে গেছে, এত ভিডিও তো করা যায় না, তাই টুকটাক করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আপনারা দেখতে থাকেন, আমরা এখানে একটা ডিজাইন বানাচ্ছি, ডিজাইনটা হবে স্টার আর কি। এই যে দেখেন বানানো হয়ে গেছে। তো আমরা আরো কিছু ডিজাইন বানানো বাকি আছে, একটা গোল রাউন্ড, গোল একটা রাউন্ড বানাবো, দেখতে থাকেন কিভাবে রাউন্ডগুলো বানিয়ে থাকি। আপনারা যারা যারা কাজগুলো করাবেন ভাবছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই স্বল্প খরচে এই কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। আমাদের মিস্ত্রিদেরকে আপনারা যতটা সুবিধা দিবেন, শেষ ওনাদেরকে যত সুবিধা দিবেন ওনারা আপনার মন মতন একবার গর্জিয়াস মজবুত করে কাজটা করে দেবেন। তো আমরা কিন্তু ইলেকট্রিক কাজগুলো করি আর কি, উপরে বোর্ডের উপরে যত ইলেকট্রিক লাইন থাকে সবগুলো আমরা করে দিই। আবার আমরা নিচ থেকে লাইন টানবো না, অবশ্যই উপরে লাইনগুলো থাকতে হবে, তাহলে আমরা লাইনগুলো টেনে দেব। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন রুমটা কাজ কমপ্লিট। আঙ্কেলের সাথে বসে বসে কথা বলছি আর কি, আঙ্কেল আপনার কিরকম লাগলো? আঙ্কেল বলতেছে আমি অনেক খুশি, অনেক খুশি তোমাদের প্রতি। আপনারা দেখতে থাকেন।
তো উনি কিন্তু বিজয়নগরের হাই স্কুল হেডমাস্টার। আপনারা দেখতে থাকেন, খুব ভালো একজন মানুষ। পাশাপাশি তার আরো অনেক নাম আছে, তো সেগুলো না বলেই থাক, না বলাতে থাক আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি বারান্দার লুকটা কিরকম আসলো। দেখতে থাকেন পুরো ভিডিওটা, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আমাদের থেকে কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম এক পয়সা অ্যাডভান্স ছাড়াই কাজগুলো করে নিতে পারবেন। আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হবে না, আপনার কাজ হ্যান্ড ওভার হবে, আপনি সাথে সাথে টাকা দিয়ে দিবেন। এছাড়া আর আগে একটা টাকাও দিতে হবে না। দেখতে থাকেন কাজগুলো কিভাবে করি। এখানে আরেকটা রুম, এই রুমের ডিজাইনটা দেখেন, এ হচ্ছে কমপ্লিট ভিডিও আর কি। দেখতে থাকুন ডিজাইনটা কত সুন্দর, মারাত্মক লেভেলের ডিজাইনটা হয়েছে। তো উনি বলছে ভাই আমার ডিজাইনটা এরকম করে করে দিবেন। তো আমাদেরকে ডিজাইন দেখাইছিল, এই ডিজাইনে কাজটা করে দেন। আমরা এই ডিজাইনে কাজ করে দিয়েছি। বিশ্বের যে কোনো ডিজাইন আপনারা সিলেক্ট করে দিবেন, ডিজাইন না থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ডিজাইন পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে আপনারা সিলেক্ট করবেন, আমরা সেই ডিজাইন অনুযায়ী কাজ করে দেবো ইনশাল্লাহ। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনার কাজগুলো করে নিতে পারবেন আমাদের থেকে। কাজ শেষ, পেমেন্ট ক্লিয়ার। কাজ করানোর আগে অবশ্যই আপনারা টাকা পয়সা রেডি রাখবেন, কারণ কাজ শেষ আমাদের পেমেন্ট ক্লিয়ার করতে হবে। কাজ শেষ আমরা চলে আসবো পেমেন্ট ক্লিয়ার করে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ফিনিশিং ভিডিওটা। এই হচ্ছে কাজ শেষ, ফুল ফিনিশিং দিয়ে দিছি। এই আরেকটা রুম দেখতে থাকেন, খুবই সুন্দর করে করে দেওয়া হয়েছে। আমাদের বোর্ডগুলো ওয়াটারপ্রুফ বোর্ড, RFL এর বোর্ড, প্লাস্টিক। আপনাদের ওয়াশরুমের যে দরজাগুলো হয় ওগুলোর মধ্যে মজবুত। আমাদের বোর্ডে কোনো ধরনের পানি পড়লে কিছু হবে না, এবং কি হিটও এগুলা কিছু হয় না, দীর্ঘদিন লাস্টিং করবে। আপনার জিপসন থেকে অনেক ভালো কোয়ালিটি, জিপসন খারাপ না, তো আমাদের জিপসন থেকেও একটু ভালো আর কি। তো আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। যারা যারা কাজ করবেন, করাবেন ভাবছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আজকের ভিডিও এখানে শেষ।